আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা google sheet কিভাবে তৈরি করতে হয় সেটা শিখব। google sheet নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আসলে google sheet কেন শিখতে হবে? তো আপনি যখন কোনো বায়ারকে কোনো কাজ জমা দিবেন তখন অবশ্যই আমাদের Google Sheet-এর মাধ্যমে কাজ জমা দিতে হবে। সেজন্য আমাদের Google Sheet-এর ব্যবহারটা জানতে হবে। তো আজকের ক্লাসে আমরা Google Sheet-এর ব্যবহার সম্পর্কে আলোচনা করব। তো প্রত্যেকে ক্লাসে মনোযোগী হবেন, আর যারা নতুন অবশ্যই প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রত্যেকে একটা হইলেও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা Google Chrome browser open করব। যারা মোবাইল ফোন থেকে আছেন আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে। আপনারা আপনাদের Google Play Store-এ যাবেন। Google Play Store-এ যাবেন। তো Google Play Store-এ যাওয়ার পরে যে সার্চ, এই সার্চে গিয়ে সার্চ বারে লিখবেন sheet, SHEET, sheet লিখে সার্চ করলে এই যে এরকম লোগো দেওয়া google sheet নামে একটা অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনারা প্রত্যেকে আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন যারা মোবাইল ফোন থেকে আছেন। আর যারা কম্পিউটার বা পিসি ল্যাপটপ থেকে যারা আছেন তারা Google Chrome ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করলে এই যে কর্নারে দেখবেন Google অ্যাপসের 9 ডট বাটন, এই যে দেখেন, তো এই 9 ডট বাটন এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে শিটের একটা অপশান পেয়ে যাবেন। তো আমরা মূলত Google Sheet-এর মাধ্যমে আজকে কাজটা শিখব। আজকে Google Sheet-এর ব্যবহারটা আমরা দেখব। Google ডকুমেন্টের মাধ্যমে আপনারা কাজ করতে পারেন, তবে শিটটা আমরা বেশি ব্যবহার করি, যে কারণে শিটটা আমরা শিখব। তো আমরা শিটের এই অপশানটা ক্লিক করে দিলাম। তাহলে দেখেন এখানে আমাদের প্লাস আইকন দেওয়া আর নিচে লেখা আছে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট। আপনারা ফোনেও সেম এরকম অপশান পাবেন প্লাস আইকন দেওয়া। তো এখানে আমরা ক্লিক করব। তো তাহলে দেখেন এখানে আমাদের সামনে কিছু ফাঁকা ফাঁকা ঘর শো করছে, তাই না? এক্সেলের মতো। আপনারা যারা এক্সেল নিয়ে কাজ করেছেন তারা এটা বুঝতে পারবেন, এটা আর এক্সেল প্রায় সেম টু সেম। তো এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে আমরা কিছু লিখতে পারি। যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে যদি আপনি লিখেন, মনে করেন এখানে আমরা নেম এরকম, তারপর রোল, তারপর ক্লাস, এরকম আমরা লিখতে পারি। যদি এখন এখানে লেখাটা এডিট করার আপনার প্রয়োজন হয়, এই লেখার এখানে ঘরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এগুলো এডিট করতে পারবেন এরকমভাবে। যারা ফোন থেকে আছেন আপনারাও এটা করতে পারবেন এরকমভাবে। তো এখানে উপরের দিকে দেখেন আমাদের কিছু অপশান আছে। এখানে আমাদের এটা ফন্ট সাইজ, তারপর এটা বোল্ড, এটা ইতালিক, এটা আমাদের টেক্সট কালার, এটা হচ্ছে ফিল কালার, এটা হচ্ছে বর্ডার, তারপর এখানে আছে অ্যালাইনমেন্ট। তো এইগুলো মূলত আমাদের বেশি প্রয়োজন হয়। এখানে আমাদের ফন্ট আছে, তো ফন্টটা আমাদের প্রয়োজন হবে, যেখানে আমাদের অনেকগুলো ফন্ট আছে। তো এগুলো আপনারা এডিট করতে পারবেন এরকমভাবে। যদি মনে করেন আমরা এটা সিলেক্ট করে নিই, তো সিলেক্ট করার পরে এখানে যে ফন্টের ইয়েটা পাচ্ছেন, এই ফন্ট থেকে আপনারা ফন্টটা চেঞ্জ করতে পারবেন। দেখেন এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে আমাদের ফন্টটা এরকম হবে। এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে আমাদের ফন্টটা এরকম হবে। তারপর এখানে আছে আমাদের ফন্ট সাইজ। তো ফন্ট সাইজে যে প্লাস আছে, এখানে যদি আপনি প্লাসে ক্লিক করেন তাহলে ফন্ট সাইজটা বড় হবে। এই যে মাইনাসে ক্লিক করলে মাইনাস হবে। এখানে আপনি চাইলে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারেন, এরকমভাবে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারেন। তারপর আছে বোল্ড। বোল্ড হচ্ছে লেখাটা আপনার মোটা হবে। দেখেন বোল্টে যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন আমাদের লেখাটা কিন্তু মোটা হয়ে গেছে। আবার যদি আমরা বোল্টে ক্লিক করি তাহলে দেখেন আমাদের লেখাটা চিকন হয়ে গেছে। তো আপনার যেখানে যেরকম লেখা প্রয়োজন, আমরা যেরকম একটা হেডিং যদি আমরা তৈরি করতে যাই সেক্ষেত্রে কি হয়, আমাদের লেখাটা কিন্তু বোল্ড করার প্রয়োজন পড়ে। তবে আমরা যখন সাব হেডিং লিখি এগুলোতে কিন্তু আমাদেরকে কিছু বোল্ড করার প্রয়োজন পড়ে না। যেমন এখানে আমি যদি লিখি আসিফ, তো এটা যেহেতু আমাদের হেডিং সেজন্য আমরা এটা কি করেছি, বড় করেছি, বোল্ড করেছি। এগুলো কিন্তু আমাদের প্রয়োজন নাই, তো সেক্ষেত্রে আমরা এটা বোল্ড করব না। তো এর পাশে আছে দেখেন ইটালিক। ইটালিক হচ্ছে এই লেখাটা বাঁকা হবে, এই যে দেখেন। তারপর আছে টেক্সট কালার। তো টেক্সট কালার হচ্ছে আপনি যে লেখাটা লিখছেন এটার কালার চেঞ্জ করতে পারেন আপনি চাইলে। টেক্সট কালারের এখানে যাবেন, যাওয়ার পর আপনি যেই কালারটা আপনার প্রয়োজন সেটা এরকম নেবেন। আমরা অনেক সময় হেডিং দিই, হেডিংয়ের সময় এরকম আমরা রেড কালার বা অন্য কোনো কালার ইউজ করি। তো সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে টেক্সটের কালার পরিবর্তন করতে পারেন। যারা মোবাইল ফোন থেকে আছেন আপনারাও কিন্তু এই অপশানগুলো অবশ্যই পেয়ে যাবেন। তারপর আছে দেখেন এটা হচ্ছে ফিল কালার। ফিল কালার বলতে এই যে আমরা আমাদের যে ঘরগুলো আছে, এই যে ঘর, এই ফাঁকা ফাঁকা যে ঘরগুলো আছে, এই ফাঁকা ফাঁকা ঘরগুলোর কালার, এটা হচ্ছে ফিল কালার। দেখেন আমি যদি এখানে এই ঘরটা মনে করেন আমি সিলেক্ট করলাম, এটার আমরা একটা কালার নেব। তাহলে দেখেন এখান থেকে যদি আমি ফিল কালারটা এটা দিয়ে দিই তাহলে এই যে দেখেন এটা কালার হয়ে গেছে, এটা হচ্ছে ফিল কালার। তারপরে আছে বর্ডার। তো এখানে দেখেন আমাদের বর্ডার আছে, তবে এই যে টানগুলো আছে, এই যে রো কলাম যে টানগুলো আছে এগুলো কিন্তু আমাদের ঝাপসা দেখাচ্ছে, তাই না, ফ্যাকাশে দেখাচ্ছে। তো এখন দেখেন আমি যদি এতটুকু সিলেক্ট করি, করার পরে যে বর্ডারে ক্লিক করার পরে এই যে দেখেন এটা হচ্ছে অল বর্ডার। এইখানে যখন আমরা ক্লিক করব দেখেন আমাদের এটা কিন্তু বর্ডার আসছে, এই যে। তো আপনি যখন কোনো কাজ করবেন তখন এরকমভাবে আপনারা কিন্তু বর্ডার নেবেন, আপনার যতটুকু প্রয়োজন এরকমভাবে সিলেক্ট করবেন, দেন এখান থেকে বর্ডারে গিয়ে অল বর্ডার এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের এই বর্ডারগুলো চলে আসবে, এরকমভাবে বর্ডারগুলো চলে আসবে। তারপর আছে, তো এটা আমাদের প্রয়োজন নাই, এটা হচ্ছে মার্জ, আপনি চাইলে মার্জ করতে পারেন। এই যে আমরা যখন দুইটা লিখা, মনে করেন এই যে দুইটা ঘর, আমরা দুইটা ঘর একই সাথে করব, মনে করেন নেম রোল, নিচেরগুলো সব ঠিক থাকবে কিন্তু উপরের এতটুকু আমরা মার্জ করে দেবো, মানে এই দুইটা ঘর মিলে একটা ঘর করব। সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে যে মার্জ অল করে দিলে এটা কিন্তু মার্জ হয়ে যাবে।
এই যে দেখেন মার্জ হয়ে গেছে, দুইটা কিন্তু মার্জ হয়ে গেছে। এই যে। তো এখন মনে করেন আপনি লিখছেন, লিখতে লিখতে কোনো কিছু ভুল হয়ে গেছে, তাহলে কি করবেন? এই যে যেমন আমাদের এই লেখাটা আমরা মনে করেন এটা আমরা ভুল ক্রমে করে ফেলেছি, তাহলে আমরা ব্যাক করব কিভাবে? এই যে এখানে দেখেন আন্ডুর অপশন আছে, এই যে ব্যাকের মতন, এখানে একটা ক্লিক করেন, দেখেন আবার পূর্বের অবস্থায় ফিরে গেছেন। এখন মনে করেন যে আমাদের এটাই ঠিক ছিল, আমরা পূর্বের অবস্থায় যাব না, আমাদের যেটা করেছিলাম ফাঁকা ঘর এটাই ঠিক ছিল, তাহলে কি করবেন? এই যে এপারে দেখেন রিডুর অপশন আছে, এখানে ক্লিক করলে আমরা আবারও সেম ওই অবস্থায় চলে যেতে পারি। এটা হচ্ছে আন্ডু, এটা হচ্ছে রিডু। ওকে, তো তারপরের অপশানে দেখেন এখানে আমাদের অ্যালাইনমেন্ট আছে। তো এখন মনে করেন আমরা এই ঘরগুলো একটু বড় করে দিই। এখন মনে করেন এই যে আমরা যে লেখাগুলো লিখেছি অ্যালাইনমেন্ট দেখেন এগুলো কিন্তু এই লেফট সাইডে হয়ে আছে, তাই না? তো এখন আমরা কি করব, এটার অ্যালাইনমেন্ট আমরা এই সবগুলো লেখাগুলো আমরা মাঝখানে নিতে যাচ্ছি। তাহলে কি করব, আমরা লেখাগুলো সিলেক্ট করব, দেন অ্যালাইনমেন্ট থেকে এই যে দেখেন সেন্টারের যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেন, তাহলে সেন্টার হয়ে যাবে। আপনি যদি রাইটে নিতে চান রাইটে ক্লিক করবেন, লেফটে যদি নিতে চান লেফটে ক্লিক করবেন, যদি মাঝখানে নিতে চান অ্যালাইনমেন্ট মাঝখানে নিয়ে নেবেন সেন্টার, তাহলে আমাদের এটা কিন্তু হয়ে যাবে। তো এইখানে যখন আপনাদের এটার কাজ শেষ হয়ে যাবে, তো এখানে একটা অপশান আছে আপনি বায়ারকে কাজটা জমা দিবেন কি করে। এখানে দেখেন শেয়ারের অপশান আছে, এই যে শেয়ার। তো শেয়ারে যখন আপনি ক্লিক করবেন এখানে বলছে নেম বিফোর শেয়ারিং, আপনাকে এখানে একটা ফাইল নেম দিতে বলছে। তো বায়ারের আপনি যেই কাজটা করবেন সেই অনুযায়ী এখানে আপনি একটা ফাইল নেম দিবেন। এখানে আমরা কি করেছি, এখানে মনে করেন এটা নেম রোল ক্লাস, আমরা একটা স্টুডেন্টের ইনফরমেশন দিয়েছি। তো আমরা এখানে লিখতে পারি স্টুডেন্ট ইনফো, স্টুডেন্ট ইনফো দিয়ে এটা আমরা সেভ করে দিলাম। ওকে, তো সেভ করা যখন শেষ হয়ে গেল, তো এখানে দেখেন এখানে বলছে অ্যাড পিপল গ্রুপ। তো এইখানে আপনি চাইলে জিমেল দিয়ে সরাসরি কাউকে এটা লিঙ্ক সেন্ড করতে পারেন। এখানে যদি আপনি কোনো জিমেল দেন, এরকম যদি কোনো জিমেল দেন, বাইরে যদি জিমেল থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এরকম একটা জিমেল, বাইরের জিমেলটা নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, এরকমভাবে পেস্ট করবেন। দেন এখানে আপনি দেখেন একটা অপশান আসছে এডিটর, ভিউয়ার, কমেন্টর। যদি আপনি ভিউয়ার দেন, বায়ার শুধু আপনার এই লেখাগুলো দেখতে পারবে, পড়তে পারবে। আর যদি আপনি এডিটর দেন, আপনার এই লেখাগুলো সে এডিট করতে পারবে, ডিলিট করতে পারবে, সব কিছু করতে পারবে। তো এখান থেকে এরকমভাবে আপনি জিমেলের মাধ্যমে অ্যাক্সেস দিতে পারবেন। তো এখন মনে করেন বায়ার আপনাকে জিমেল যদি না দেয়, আপনি চাচ্ছেন যে একটা লিঙ্কের মাধ্যমে তাকে এটার অ্যাক্সেস দিতে, তাহলে কি করবেন, এই যে এখানে দেখেন রেস্ট্রিক্টেড লেখা, এখান থেকে আপনি জাস্ট এনিওয়ান উইথ the লিঙ্কে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনি সেমভাবে ভিউয়ার, এডিটর এগুলো আপনি দিতে পারবেন। এখানে দেখেন আমাদের একটু পরে অপশানটা চলে আসবে। তো এখান থেকে আপনি ভিউয়ার অথবা এডিটর যেটা আপনি আপনার বায়ারকে দিতে চান, অবশ্যই বায়ারকে এডিটরে দিতে হবে। এই যে দেখেন এখানে আমাদের ভিউয়ার, এডিটর আমরা দিতে পারি। তো এডিটর দিবেন, দেওয়ার পরে এই যে লিঙ্কটা জাস্ট কপি করবেন, এই লিঙ্কটা কপি করবেন, এই যে লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন এই লিঙ্কটা আপনি বায়ারকে সেন্ড করে দেবেন। সেটা আপনি আপনার ফাইবারের মাধ্যমে দেন বা যেভাবে দেন। এই যে দেখেন এখন যদি এই লিঙ্কটা আমরা ওপেন করি তাহলে যে দেখেন এটা আমরা পেয়ে গেছি। এই যে। তো এরকমভাবে আপনি খুবই সহজে বায়ারকে কিন্তু কাজ জমা দিতে পারেন। তো আমরা এরকমভাবে সমস্ত কাজগুলো করব। দেন আমাদের কাজ যখন করা শেষ হয়ে যাবে তখন আমরা শেয়ার থেকে এই কাজের অ্যাক্সেসটা আমরা কিন্তু বায়ারকে দিতে পারবো। তো আজকের ক্লাসে আপনাদের দুইটা হোমওয়ার্ক থাকবে, আপনারা এরকম দুইটা শিট তৈরি করবেন। তো কীরকম শিট তৈরি করবেন আমি দেখাই দিচ্ছি, কি কি লিখবেন না লিখবেন আমি সব কিছু দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের পরবর্তী ক্লাসে প্রয়োজন হবে। তো এখান থেকে আমরা প্রথমে এই যে এই শিটটা তৈরি করব। এটার প্রত্যেকে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। এখানে আছে আমাদের competitor name, follower, page link, promotional post, তারপর হচ্ছে টপ পারফর্মিং পোস্ট, তারপর কন্টেন্ট পিলার। তো এরকমভাবে আপনারা এই লেখাগুলো লিখে একটা শিট প্রত্যেকে রেডি করে রাখবেন। এটার কিন্তু পরবর্তী ক্লাসে আমরা কাজ দেখব, এটার কাজ কি, এটার কিভাবে কি করতে হবে আমরা পরবর্তী ক্লাসে শিখব। এটা হচ্ছে এক নাম্বার। আর দ্বিতীয় আরেকটা শিট আছে, এটা প্রত্যেকে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, এটা প্রত্যেকে তৈরি করবেন। আর দ্বিতীয় আরেকটা শিট আছে, সেটা হচ্ছে এই যে কন্টেন্ট ক্যালেন্ডার, এটাও আপনারা প্রত্যেকে এটারও প্রত্যেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন, এটারও কাজ আমরা পরবর্তী ক্লাসে দেখব। এটা হচ্ছে উইক স্টার্ট, তারপর ডেট দেওয়া আছে উইকেন্ড, তারপর আছে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. বাইরের কান্ট্রিতে কিন্তু সোমবার থেকে সপ্তাহ শুরু হয়, ঠিক আছে? তো সেই জন্য আমরা মন্ডে দিয়ে শুরু করেছি। তো এটারও প্রত্যেকে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, এটারও কাজ কিভাবে আমরা করব, এটার কি কাজ আমরা পরবর্তী ক্লাসে শিখব। আর যারা ফোন থেকে আছেন অবশ্যই আপনারা ফোনে এই সমস্ত অপশানগুলোই পাবেন, ঠিক আছে? ও আর আরেকটা বিষয়, সেটা হলো আপনাদের ডিলেটের বিষয়টা আমি দেখাইনি, এটা আমি ভুলে গেছি, আমি এটাও দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। আপনারা লিখেছেন, তো লেখাগুলো আসলে ডিলেট কিভাবে করতে হয়। এখন মনে করেন এখানে আমরা লিখেছি, তো আমরা চাচ্ছি এই লেখাগুলো ডিলিট করতে। তাহলে কি করবেন, এই যে এরকমভাবে সিলেক্ট করবেন, এই যে এই সাইডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যখন একটা ক্লিক করবেন, যারা মোবাইল থেকে আসেন এখানে একটা ক্লিক করলেই আপনারা কিন্তু এখানে অনেক অপশন পাবেন। এই যে দেখেন কাট, কপি, পেস্ট, ইনসার্ট, তারপর ইনসার্ট রো, উপরের দিকে নিচের দিকে, ডিলেট রো, এই অপশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা ফোন থেকে আসেন। আর যারা পিসি থেকে আসেন এরকমভাবে ক্লিক করে এই সিলেক্ট থাকা অবস্থায় এর উপরে রাইট বাটনে ক্লিক করবেন, তাহলে এই অপশানগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে সব কিছুই আছে, আপনাদের যেটা প্রয়োজন হবে, যদি আপনাদের ইনসার্ট করার প্রয়োজন হয় ইনসার্ট করতে পারেন, ডিলিট করার প্রয়োজন হলে এখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন, কাট কপি এগুলো করার প্রয়োজন হলে এখান থেকে আপনারা কাট কপিও করতে পারেন। তো কাট কপি বোঝানোর কিছু নাই, কাট মানে হচ্ছে এখান থেকে কেটে ফেলবেন, দেন যেখানে পেস্ট করবেন সেখানে বসবে। আর যদি কপি করেন তাহলে কপি অবস্থায় এখানেও থাকবে সেটা, আপনি যেখানে পেস্ট করবেন সেখানেও বসবে। তো এগুলো আশা করব আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই বোঝেন, তো এগুলো নতুনভাবে আর দেখানোর কিছু নাই। তো আপনারা প্রত্যেকেই ওই দুইটা শিট অবশ্যই রেডি করে রাখবেন। আমরা পরবর্তী ক্লাসে দেখব ওই দুইটা শিট ব্যবহার করে আমরা কিভাবে কাজগুলো করতে পারি। আর এগুলো অবশ্যই প্রত্যেকেই বেশি বেশি প্র্যাকটিস করবেন google sheet নিয়ে, যেন কোনো প্রবলেম না হয়। আর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে ভিডিওটা আরেকবার দেখে নেবেন। আর যদি তারপরেও কোনো প্রবলেম হয় আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে মেসেজ করবেন, আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়া হবে। আর প্রত্যেকে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকের থেকে আমি একটা করে লাইক এবং কমেন্ট আশা করি। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।